অথচ এখানে কারেন্ট আসে কিন্তু লাইট জ্বলে না। তা এই যে দেখুন কারেন্ট আছে। তো এখন দেখলাম যে না, সমস্যা আমার ওই জায়গায়, এখানে কোনো সমস্যা নাই। অসাধারণ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আর হাতে একটা টুপি দেখতেছেন, এটা হলো একটা টেবিল লাইট। কোনো কিছু প্রবলেম হয় লাইট কিংবা ফ্রিজ কিংবা যে কোনো জিনিসের, টেলিভিশন আসবাবপত্র যদি কোনো প্রবলেম হয়, নষ্ট হয়ে যায়, সাধারণ একটা ছোটোখাটো নষ্ট বা একটা তার ছিঁড়ে গেছে বা একটা কোনো সমস্যা হয়েছে, রাস্তার পাশে ফেলে দেয়। তো আমি এটাকে নিয়ে আসলাম, দেখার পরে সুন্দর লাগলো, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি নিয়ে আসলাম হাতে করে এটাকে ঠিক করার জন্য। দেখলাম যে লাইট চলে কিনা। তো এটার উপরে হয়তো একটা বল আছিল, এখন এই বলটা নাই, ভেঙে ফেলছে, এই কারণে সম্ভবত ফেলে দিছে। আমি এই তারটা দেখলাম চেক করে, কারেন্টের লাইনটা সব কিছু ঠিক আছে, এখানে লাইন কারেন্ট বিদ্যুৎ আসে সব কিছু ঠিক, কিন্তু সমস্যা কি এটা এখন লাইট জ্বলতেছে না। এখন খুলে এটাকে চেক করব, তো জ্বললে ভালো, আর না জ্বললে এটাকে আমি আবার রিপেয়ারিং করব কারেন্টের তার দিয়ে। আর এটা খুলে নিছি। এই যে দেখুন, এটা একটা টেস্টার, ম্যাজিক টেস্টার। তো আমি এটা দিয়ে চেক করতেছি। এই যে দেখুন কারেন্ট আছে কিন্তু লাইট জ্বলতেছে না। সব বুঝতেছি না, এখানে লাইটটা জ্বলতেছে না। তো আমি এখানে এটা খুলে দেখব। এটা হলো সুইচ, তো সম্ভবত এটার দিকেও সমস্যা হতে পারে। তো এটা আমি চেক করার জন্য খুলবো। এই যে দেখুন, এই যে তারটা, এই তারটা কিন্তু ছিঁড়ে আছে। তো এই তার ছিঁড়ার কারণে এখানে লাইটটা জ্বলতেছে না। এটা ঠিক করলে কিন্তু হয়তো বেশি সময় লাগতো না, অনেক মানুষে হয়তো জানে না, যার কারণে ঠিক করতে পারে না। তো এটা যদি ঠিক করতো তাহলে হয়তো এই লাইটটা অনেকটা দাম ছিল, আর এই লাইটটা সহজে ফেলতো না। তো এই তারটা ছিঁড়ার কারণে কিন্তু লাইটটা ফেলে দিছে। অথচ দেখুন এই একটা তার ছিঁড়ে গেছে, এখানে তারটা জয়েন করে দিলেই শেষ, লাইটটা জ্বলবে। আমি কিন্তু আসলে তেমন বড় ধরনের মেকার না, কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছুই কম বেশ জানা আছে, ধারণা আছে। আর আমার সব যন্ত্রপাতি আমি মোটামুটি অনেক কিছু কিনে রাখছি। এখন এটাকে চালিয়ে দেখব।
এই যে দেখুন ঠিক হয়ে গেছে। এই একটা সাধারণ একটা কাজ, দেখছেন, এই সাধারণ একটা কাজ, শুধু সুইচটার মধ্যে তারটা ছিঁড়ে গেছে এজন্য এটা ফেলে দিয়েছে। এখন দেখেন আমি এটা ঠিক করে ফেললাম, দুই মিনিটের কাজ না। এভাবে কিন্তু অনেক বাংলাদেশি আছে ইনকাম করতেছে ভালো টাকা। ছোটোখাটো সমস্যার কারণে ফ্রিজ, টিভি এবং বিভিন্ন কিছু দামি দামি যন্ত্রপাতি, দামি দামি আসবাবপত্র ফেলে দেয় বাহিরে ডাস্টবিনে। আমাদের বাংলাদেশি অনেক প্রবাসী আছে, ওরা এগুলো নিয়ে ঠিক করে তারপরে বিক্রি করে দেয়। তো দেখা গেছে এগুলাতে ইনকাম আছে ভালো। অনেক বাংলাদেশি আছে এভাবে টাকা ইনকাম করতেছে, প্রচুর টাকা, মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করার ব্যাপার না। যদি এরকমভাবে যারা ফ্রি বিষয় ঘুরে এবং কি গাড়ি নিয়ে ঘুরে বিভিন্ন জায়গায় এরকম আসবাবপত্র, তারপরে বাঙ্গারি মাল যেটা আমরা বলি, বাঙ্গারি মালের ব্যবসা, আপনারা হয়তো অনেকে জানেন যে কি পরিমাণে ইনকাম। তো ঠিক এটাও এরকম ধরনেরই। এই একটা লাইট এখন ঠিক করেছি, এটাকে যদি আমি নিয়ে বাজারে বিক্রি করি, এটা কিন্তু অনেকটা ফ্রেমটা পরিষ্কার করে সুন্দর করে নতুন করে বিক্রি করতে পারবো বাজারে নিয়ে। এই যে একটা তার ছিঁড়ে গেছে মাত্র, এই তারটা ঠিক করতে আমার দুই মিনিটের কাজ লাগছে না। আমি যদি আগে জানতে পারতাম যে এখানে প্রবলেম, তাহলে আমি আর এটা খোলার প্রয়োজন পড়তো না। আমি জানতাম না, যার কারণে আমি এটাকে খোলার প্রয়োজন হয়েছে, সাথে এটাও খোলার প্রয়োজন হয়েছে। দেখুন তো কেমন লাগে।